এই ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশের 1 নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একে আছে শূন্যস্থান পূরণ করো। ক, মানুষ প্রথম তামা ধাতু আবিষ্কার করে। খ, মানুষ প্রথম লোহা খুঁজে পায় উল্কাখণ্ড থেকে। গ, মানুষ প্রথম সূচ বানাতো পশুর হাড় দিয়ে। ঘ, যন্ত্রপাতিকে ইংরেজিতে বলে টুল। আদিম মানুষ পশু পাখির ছবি বা মূর্তি ব্যবহার করত দলের চিহ্ন হিসাবে। চ, বালুচুরি কাজ করা থাকে বিষ্ণুপুরি সিল্ক শাড়িতে। ছ, যারা লোহার কাজ করে তাদের কর্মকার বলে। বর্গিন জ, পটে আঁকা ছবিগুলিকে পটচিত্র বলে। ঝ, ঝুমুর নাচ হয় পুরুলিয়া জেলায়। ইঙ, গম্ভীরার পালা হয় মালদা জেলায়। ট, চাঁদ সূর্য থেকে আলো পায়। ঠ, পৃথিবী নিজের চারপাশে পাক খায় বলে দিনরাত হয়। ড, আর্যভট্ট প্রথম বলেন পৃথিবী নিজের চারপাশে পাক খায়। চ, দূরবীন আবিষ্কার করেন গ্যালিলিও। মধ্যাহ্ন, বাংলার এক মহান সাধক বাউল হলেন লালন ফকির। 2 আছে সঠিক উত্তরটি খুঁজে নিয়ে লেখো। ক, মঙ্গল গ্রহে নেমেছে কিউরিওসিটি। খ, আমাদের দেশ থেকে প্রথম মহাকাশে যান রাকেশ শর্মা। 3 আছে স্তম্ভ মেলানো। ক, সর্দি কাশি তুলসী পাতা। খ, ম্যালেরিয়া সারে সিংকোনা গাছ। গ, রক্তাল্পতা সারে কুলেখাড়া পাতা। ঘ, হার্টের অসুখ সারে অর্জুন গাছের ছাল। 4-এর কতে বলেছে দাহ্য বস্তু কাকে বলে, উদাহরণ দাও। লিখবে যেগুলিতে আগুন লাগলে সহজেই জ্বলে ওঠে এবং অল্প সময় পুড়ে শেষ হয়ে যায় তাদেরকে দাহ্য বস্তু বলে। দহন মানে পোড়া, সেখান থেকেই দাহ্য কথাটা এসেছে। যেমন খড়, শুকনো পাতা, বিচালি, কেরোসিন, পেট্রোল, বাজি তৈরির মশলা, এগুলো দাহ্য বস্তু। ওর সাথে অথবাতে আছে পাহাড়ি অঞ্চলের মানুষদের জীবিকাগুলো কি কি। লিখবে যে পাহাড়ি অঞ্চলের মানুষদের বলেছে জীবিকাগুলি কি কি। পাহাড়ি অঞ্চলের মানুষেরা যেহেতু পাহাড়ে মানুষ ঘুরতে বেড়াতে যায়, তো একটা পর্যটন স্থান, তো সেখানে মানুষ গাইডের কাজ করে, হোটেলে থাকার ব্যবস্থা করে দেয়, খাবার বা শীতের পোশাক পর্যটকদের বিক্রি করে। এছাড়া হাতে তৈরি জিনিস ম্যালের আশেপাশে রাস্তার ধারে বিক্রি করে, জঙ্গলের কাঠ থেকে নানা আসবাব ও প্যাকিং বাক্স তৈরির কাজও বহু মানুষ করে। এছাড়া পাহাড়ের গায়ে ধাপ কেটে জমি তৈরি করে সেখানে চাষবাস করে। এছাড়াও স্কুল কলেজে পড়ানো, অফিসের কাজ, ব্যবসা করাও অনেকের জীবিকা। খতে বলেছে কত রকমের হাতের কাজ সম্পর্কে জানো লেখো। এই যে নানা রকম হাতের কাজ এবং জীবিকা বলেছে কত রকমের হাতের কাজ সম্পর্কে জানো লেখো। যেমন হচ্ছে তোমার পুতুল তৈরি, <clears throat> পটুয়ারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় তৈরি করে নানা জিনিসের পুতুল, মনসাঘট, লক্ষ্মীর পট, রঙিন ছবি আঁকা, হাঁড়ি কলসি এসব তৈরি করে কুম্ভকারেরা। নকশি কাঁথা, সামান্য শাড়ি, ছেঁড়া কাপড় দিয়ে বাংলার মেয়েরা বানা নকশা করা কাঁথা, কাঁথার গায়ে গল্পকথা, বাঘসিংহ, হাতি ঘোড়া সুত সুতে ফুটিয়ে তোলা হয়।
এছাড়া মাটির কাজ রয়েছে, পোড়া মাটি, এই যে কৃষ্ণনগরে কিছু মানুষ মাটি দিয়ে পুতুল বা প্রতিমা তৈরি করে। শুধু কাঁচা মাটি নয়, মাটি পুড়িয়েও নানা তৈরি জিনিস তৈরি হয়। পোড়া মাটি দিয়ে তৈরি হয় এরকম চারটে জিনিস হচ্ছে তোমার হাতি, ঘোড়া, মূর্তি ইত্যাদি। এছাড়া যেমন হচ্ছে সরাকুলো, ঝুড়ি, হাত পাখা, চাটাই, আসন, পাপোশ। তারপরে আছে বাঁশের কাজ, ফুলের সাজি বা বাঁশ ও বেতকে ব্যবহার করে ফুলের সাজি ইত্যাদি তৈরি করা হয়। বাঁশ ও বেতের কাজ, এগুলো হলো হাতের কাজ। এছাড়া আছে কদম ফুল তৈরি, শোলা দিয়ে তৈরি কদম ফুলে, যে শোলা দিয়ে চাঁদমালা টোপর তৈরি হয়, শোলার কাজ যারা করে তাদের মালাকার বলে। এছাড়া আছে মুখোশ তৈরি, ছৌ নাচের মুখোশ, এগুলো হচ্ছে। এছাড়া ঘরে বসে হাতের কাজ হচ্ছে তোমার তাঁতের শাড়ি তৈরি করা, সিল্কের শাড়ি তৈরি করা, সুতোর গয়না, পোড়ামাটির গয়না, কাঠের গয়না বানানো, এগুলো এক রকমের হাতের কাজের মধ্যে পড়ে। অথবাতে দিয়েছে পিতল ঢালাই শিল্পীরা কি কি নামে পরিচিত লেখো। এই যে পিতল ঢালাই শিল্পীদের কোথাও মালাহার, কোথাও শ্যাকরা বা কোথাও আবার ঢেপ্পো বলা হয়। গতে দিয়েছে শিল্প কয় প্রকার এবং কি কি। এই যে শিল্প হচ্ছে, শিল্প কয় প্রকার এবং কি কি, তোমার হচ্ছে ক্ষুদ্র শিল্প আর বৃহৎ শিল্প। তো এবারে হচ্ছে ক্ষুদ্র শিল্পের মধ্যে আছে কুটির শিল্প, আবার এই যে এখানে কুটির শিল্প, এছাড়া আছে তোমার এই যে বড় শিল্প আর হচ্ছে ক্ষুদ্র শিল্প আর বড় শিল্প। তাহলে শিল্প রকম তিন রকম লিখবে, ক্ষুদ্র শিল্প, কুটির শিল্প আর হচ্ছে বৃহৎ শিল্প। তাহলে শিল্প হচ্ছে তিন রকমের। ক্ষুদ্র শিল্প হচ্ছে কোথাও কারখানা ছোট, যন্ত্রপাতি আর লোকজন কম লাগে, এগুলোকে ক্ষুদ্র শিল্প বলা হয়। আর কোথাও হচ্ছে বাড়ির মধ্যেই আরো কম জায়গায় জিনিস তৈরি করা হয়, সেটাকে বলা হয় কুটির শিল্প। আর বড় বড় কারখানায় অনেক লোক দিনরাত কাজ করে, বড় বড় যন্ত্রপাতি দিয়ে অনেক জিনিস তৈরি করে, সেগুলো হচ্ছে বড় শিল্প। তো ক্ষুদ্র শিল্পের মধ্যে পড়ছে তোমার ধরো ক্ষুদ্র আর কুটির শিল্পের মধ্যে তাঁত, রেশম, মৃৎশিল্প, গালা শিল্প, এগুলো ক্ষুদ্র আর কুটির শিল্পের মধ্যে পড়ছে। আর বড় শিল্পের মধ্যে হচ্ছে ইঞ্জিন তৈরি করা, গাড়ি তৈরি করা ইত্যাদি, সিমেন্ট তৈরি করা ইত্যাদি পড়ছে। অথবাতে আছে জীবিকা কাকে বলে, কয়েকটি জীবিকার নাম লেখো। জীবিকা হচ্ছে মানুষ জীবন ধারণের জন্য যে কাজ করে অর্থ উপার্জন করে তাকে জীবিকা বলা হয়ে থাকে। তো কয়েকটি জীবিকার নাম হচ্ছে কামার, কুমোর, জেলে, চাষি ইত্যাদি। ঘ, চাকা কিসের প্রতীক? চাকা হলো প্রগতির প্রতীক। মানুষ প্রথম চাকায় কিসের বেড় দিয়েছিল? লোহার বেড় দিয়েছিল। অথবাতে বলেছে ডোকরা কি, কয়েকটি ডোকরা জিনিসের নাম লেখো।
লিখবে যে মৌ মোম আর ধুনোর ছাঁচে গলানো পিতল ঢেলে নানা ধরনের মূর্তি তৈরি করা হয়। এইসব পিতলের এই জিনিসগুলিকে ডোকরা বলা হয়ে থাকে। ডোকরার কয়েকটি জিনিস হচ্ছে পঞ্চপ্রদীপ, ময়ূর, গণেশ, জগন্নাথ পেঁচা, কাজললতা, চাল মাপার কৌটো, সপরিবারে মা দুর্গার মূর্তি ইত্যাদি। পাঁচের কতে বলেছে দিনরাত কেন হয়, আর তার একটা ছবি দিতে বলেছে। তো লিখবে পৃথিবী নিজের মেরু রেখার ওপর পশ্চিম থেকে পূর্ব দিকে 24 ঘন্টায় এক পাক ঘোরে। এর ফলে পৃথিবীতে দিন ও রাত হয়। পৃথিবীটা গোলাকার, তার যে অংশটা সূর্যের দিকে থাকে সেখানে হয় দিন, আর যে অংশটা সূর্যের বিপরীত দিকে থাকে সেখানে হয় রাত। তো এবারে হাতে একটা ছবি আঁকতে বলেছে। তো এইভাবে একটা বল এবং একটা টর্চ লাইট দিয়ে দেখাবে। আর এই ক খ গ, এই গটা হচ্ছে তোমার, এটা হচ্ছে সূর্য, এর আর সামনে আছে এখানে আলো পড়েছে তাই এখানে দিন, আর এদিকটা অন্ধকার হয়ে আছে, এখানটা রাত হচ্ছে। এই ছবিটা এঁকে দেবে। খয়ের দাগে একটা ছবি দিয়েছে, ছবিতে পূরণ করতে বলেছে আর ব্যাখ্যা করতে বলেছে। তো এটা হচ্ছে সূর্য, এটা সূর্য এই পথে ঘুরছে, এটা সূর্য, এটা হচ্ছে, আচ্ছা এটা হয়ে গেছে সূর্য তো স্থির, এটা হচ্ছে পৃথিবীর কক্ষপথ, এটা হলো চাঁদের কক্ষপথ। তো এই পথে পৃথিবী নিজের মেরুদণ্ডের চারপাশে ঘুরতে ঘুরতে সূর্যের চারপাশে প্রদক্ষিণ করছে। যে অংশটা সূর্যের সামনে আসে সেখানে সূর্যোদয় হয়, আর যেটা হচ্ছে সূর্যের মানে বিপরীতে থাকে সেখানে অন্ধকার হয়, সূর্যাস্ত হয়। তো এটা হলো পৃথিবী, এটা হচ্ছে চাঁদের কক্ষপথ, এটা হলো চাঁদ। তো এখান থেকে আরেকটা জিনিস হয় যেটা হচ্ছে চন্দ্রগ্রহণ, যে সূর্যের চারপাশে পৃথিবী তার নির্দিষ্ট কক্ষপথে ঘুরছে, আবার পৃথিবীর চারপাশে চাঁদ তার কক্ষপথে ঘুরছে। এভাবে ঘুরতে ঘুরতে কোনো কোনো পূর্ণিমা রাতে পৃথিবী যখন সূর্য এবং চাঁদের মাঝখানে এক সরলরেখায় চলে আসে তখন পৃথিবীর ছায়া চাঁদের ওপর পড়ে, ফলে চাঁদকে দেখা যায় না। এই ঘটনাকে চন্দ্রগ্রহণ বলা হয়ে থাকে। এই যে চাঁদটা পুরো কালো হয়ে গেছে, মানে পৃথিবীর ছায়া পুরো চাঁদের ওপরে পড়েছে, ফলে চাঁদটাকে আর দেখা যাচ্ছে না, তো এটাকে চন্দ্রগ্রহণ বলে।